Great wall of China বা চীনের মহাপ্রাচীর, এর সম্পর্কে কে না জানে? এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে একটি। ক্লাস এক্স টাইমের আজকের পর্বে চীনের মহাপ্রাচীর তৈরির ইতিহাস ও উদ্দেশ্য সম্পর্কে জানার চেষ্টা করব। যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ক্লাস এক্স টাইমের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন শুরু করে দিই আজকের পর্ব। এই প্রাচীরের দৈর্ঘ্য প্রায় ৮৮৫২ কিলোমিটার এবং উচ্চতায় ১৫ থেকে ৩০ ফুট, চওড়ায় ৯.৭৫ মিটার বা ৩২ ফুট। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ১৬০০ শতক পর্যন্ত সময় চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি শুরু করা হয়। পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীরের কাজ শুরু হয় ২২০ খ্রিস্টপূর্ব আব্দ থেকে ২০০ খ্রিস্টপূর্ব আব্দের মধ্যবর্তী সময়। সম্রাট শি হুয়াইতির নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের অনেক উত্তরে অবস্থিত এবং এর খুব সামান্য অংশই অবশিষ্ট আছে। বর্তমানের প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এটির মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব ২০৮ সালের দিকে। নির্মাণের কাজ শুরু করেছিলেন চৈনিক বা চাইনিজরা কিন সাম্রাজ্যের সময়। চীনের প্রথম সম্রাট কিন সিং হুয়াং এটি প্রথম ব্যবহার করেছিলেন। এটি চীনের প্রকৃত বাধাগুলো ছাড়া অন্য অঞ্চলে পাহারা দেওয়ার কাজে এবং উত্তর চীনের উপজাতি সুইংনুর বিরুদ্ধে এটি প্রথম স্তরের নিরাপত্তা ব্যবস্থা ছিল। শত্রুদের হাত থেকে নিজেদের সাম্রাজ্য রক্ষা করার জন্য এই প্রাচীর ব্যবহার হতো। সেই সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। থান, সুই, নর্দান ও জিং সাম্রাজ্যের সময়েও ইতিহাসের একই কারণে চীনের মহাপ্রাচীর পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ ও পুনর্নির্মাণের উল্লেখ আছে। চীনের মহাপ্রাচীর তৈরিকে কেন্দ্র করে অনেক নিষ্ঠুর কাহিনী আছে। এই মহাপ্রাচীর নির্মাণের সময় জোরপূর্বক লোকজনকে ধরে এনে কাজে লাগিয়ে দিত। যারা কাজ করতে অস্বীকার করত তাদেরকে হত্যা করা হতো এবং এই মহাপ্রাচীর তৈরি করতে গিয়ে অগণিত মানুষ মারা গিয়েছিল। যারা সে সময় মারা গিয়েছিল তাদেরকে সেইখানে সমাহিত করা হয়েছিল।
কাজ করতে করতে অনেকের হাত পা দিয়ে রক্ত বের হতো, তবু তাদের কাজ চালিয়ে যেতে হতো। এই প্রাচীরে যারা নির্মাণ শ্রমিক ছিল তারা বেশিরভাগই দরিদ্র এবং অপরাধ শ্রেণীর লোক ছিল। এইসব লোকদের বিনা পারিশ্রমিকে কাজ করতে হতো, এমনকি অনাহারেও কাজ করানো হতো তাদেরকে দিয়ে। অসংখ্য মানুষ অনাহারে মারা গিয়েছিল এবং অসংখ্য মানুষ কঠোর পরিশ্রমের কারণে মারা গিয়েছিল। প্রাচীরকে ঘিরে পর্যটকের আগ্রহের শেষ নেই। প্রতিদিনই প্রায় গড়ে ৭০ থেকে ৮০ হাজার মানুষ আসে। বিদেশিদের চেয়ে চীনের জনগণই প্রাচীর দেখতে আসে বেশি, কারণ এটি চীনের জাতীয় পার্ক। প্রাচীরের টিকিট বিক্রির টাকায় চীন সরকার অনেক উন্নয়নমূলক কাজ করে। এই প্রাচীর এখন চীনের জাতীয় গর্বের প্রতীক। বিশ্ব সভ্যতার অমূল্য সম্পদ এই প্রাচীর। চীনের সীমান্তবর্তী ৫টি প্রদেশকে এক করেছে। বেজিং শহরের পাশ ঘেঁষে রয়েছে একটি গেট। এই গেট দিয়ে সবচেয়ে বেশি লোকজন প্রাচীর দেখতে যায়। এখন চীনের প্রাচীরের অবস্থা খুব নাজুক হয়ে পড়েছে। কয়েকটি অংশের পাথর ও মাটি খসে পড়ার মতো ঘটনা ঘটেছে। বেশ কিছু অংশ ধ্বংস হয়ে গেছে। পর্যটন কেন্দ্রের কিছু অংশ পুনর্নির্মাণ করা হলেও ক্ষতিগ্রস্ত অংশগুলো থেকে বাড়ি এবং রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় পাথর সংগ্রহ করার কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশ্ব ঐতিহ্যের এই প্রতীক। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ক্লাস এক্স টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।